গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি সোমবার, বাজে এখন সাড়ে দশটা মতন। হ্যাঁ বন্ধুরা, গত সোমবারের ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, সরস্বতী পুজোর ব্লগগুলো পরপর বানিয়েছিলাম তো, মানে সোম মঙ্গল বুধ তিন দিন পরপর ভিডিও বানিয়েছিলাম। তো সরস্বতী পুজোর পরপর যদি সরস্বতী পুজোর ব্লগগুলো না দিতাম তো সেটা তোমাদের দেখতে ভালো লাগতো না, তো সেই কারণে সরস্বতী পুজোর ব্লগগুলো আগে দিয়ে দিয়েছি। আর এই এই যে ব্লগটা, এটা মেনলি হচ্ছে ডিপ ক্লিনিং রিলেটেড ব্লগ। আমি কিভাবে প্রতি মাসে একটা দিন সময় বার করে আমার ঘরগুলোকে ডিপ ক্লিন করে নতুন রূপে সাজাই, এই ব্লগটা সেই নিয়েই আমি বানিয়েছি। তো যেহেতু এই রিলেটেড ব্লগ, তো ভাবলাম যে আগে সরস্বতী পুজোর ব্লগগুলো শেয়ার করে নিই, তারপরে এটা তোমাদের সাথে আস্তে ধীরে শেয়ার করা যাবে। তো সেই মতনই সকালবেলা আর কি ব্রেকফাস্টে পরোটা বেগুন ভাজা বানিয়ে নিলাম, যেহেতু সারাদিনের ব্যাপার। পুরো ওপর ওপরে যে কটা আমার বেডরুম রয়েছে, ডাইনিং রয়েছে, সমস্তটাই আজকে ডিপ ক্লিন করে একটু নতুন রূপে সাজানোর ইচ্ছা আছে। তো সেই কারণে সকালে ব্রেকফাস্ট একটু হেভি করে নিলাম। আমার রান্নাবান্না বলতে আগের দিন চিকেন করেছিলাম, তো সেই চিকেন রয়েছে, তো আমাদের সকালে সেরকম কিছু রান্নাবান্না করতে হয়নি। তো মা তো চিকেন খাবে না, তাই মার জন্য মাছের ঝোল করে রাখলাম। আর এখানে দেখো রান্নাঘরটাও পুরো ক্লিন করে রান্নাঘরের পাট পুরো কমপ্লিট করে নিয়ে এইবার আমি লেগে পড়বো আমার ক্লিনিংয়ের কাজে। তো এখানে বোন কিছুটা আর কি ঘর খালি করার কাজ শুরু করে দিয়েছে। তো এখানে বোনের ঘর থেকে ফার্স্ট ধরবো, কারণ ওর ঘরটাই বেশি মানে মেসি হয়েছে এবং নোংরা হয়েছে, তো ওর ঘরটাই আর কি ভালো করে ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন। হাতে করে ফার্নিচারগুলো বহুদিন ধরে একরকম দেখতে দেখতে না বোর হয়ে গেছি, তো ফার্নিচারগুলো একটু অদল বদল করে একটু নতুন রূপে আর কি সাজানোর ইচ্ছা আছে। তো কিভাবে কি করি না করি, কীরকম সাজাতে পারি না পারি, সবটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো দেখো এখানে বোনের ঘরে আগে যে প্লাস্টিকের ওয়ার্ড্রপটা রয়েছে এর মধ্যে ওর রেগুলার ইউজ এবং বাইরে টুকটাক পরে যাওয়ার মতন জামাকাপড় সমস্ত কিছু এখানে রাখা থাকে। তো সেই ওয়ার্ড্রপটা রাখবো হচ্ছে অন্য একটা জায়গায়, তো সেই জন্য ওয়ার্ড্রপটা ভালো করে পরিষ্কার করে নিলাম। কি বলতো, একভাবে জিনিসপত্র থাকতে থাকতে না ওর পিছনে অনেক ঝুল পড়ে যায়, মানে ফার্নিচারের কথা বলছি, দেয়ালেও ঝুল পড়ে, মেঝেতেও নোংরা জমে, সাথে করে আসবাবপত্রের পিছনগুলোতেও একদম ধুলো হয়ে ঝুল পড়ে যায়। তো সেইটাই ভালো করে ঝেড়ে আমি একবারে ওয়ার্ড্রপটাকে বাইরে বার করে রাখলাম। সাথে করে ঘরে আরও যা যা জিনিসপত্র ছিল সেগুলোকে পুরো খালি করে দিলাম, যাতে করে ভালো করে আমি ঘরে ঝুলটা ঝাড়তে পারি। তো দেখো এবার ঘরের ঝুলটা সুন্দর করে ঝেড়ে নেব। আর এত এই আমার ওপরের ঘরগুলো কি বলতো পুট্টি করা, আর নিচের বেডরুমটা পুট্টি করা না। তো পুট্টি করা ওয়ালে আমি একটা জিনিস খুব ভালো মতো নোটিস করলাম, প্রায় এক বছর হতে চললো আমরা দোতলাতে শিফট করেছি। তো এই পুট্টি করা ওয়ালে কি বলতো খুব ভালোভাবে ঝুল টুলগুলো ঝাড়া যায়, মানে চিপকে থাকে না একদমই, ইজিলি খুব সুন্দরভাবে ঝুল পরিষ্কার করা যায়, বা কোনো দাগ ছোপ কিছু লেগে থাকলে না একটা ভিজা কাপড় দিয়ে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু যেটা নর্মাল দেওয়ালে হয় না, পুট্টি ছাড়া যে দেওয়ালগুলো হয় সেটাতে হয় না। তো পুট্টি করা এই একটা সুবিধা রয়েছে। তো যাই হোক, ভালো করে আমি ঘরে ঝুলটা ঝেড়ে নিলাম, নিয়ে এবার চলে এসেছি কম্পিউটার টেবিলটা ভালো করে পরিষ্কার করতে। অ্যাকচুয়ালি কী বলতো, এই কম্পিউটার টেবিলটাকে রাখবো হচ্ছে আমার বোনের ঘরে, যেখানে ওয়ার্ড্রপটা ছিল সেই জায়গাতে, আর ওয়ার্ড্রপটা নিয়ে এসে রাখবো হচ্ছে এই কাজ এই জায়গাটাতে। তো উঠেই যেহেতু কম্পিউটার টেবিলটা, আর জায়গাটা তো খুব একটা বড় না, এই যে স্পেসটা, এটা অ্যাকচুয়ালি আমরা বানিয়েছিলাম স্টাডি এরিয়া করব দেখে। তো এখন আপাতত আমাদের কম্পিউটারটা খুব একটা ফ্রিকুয়েন্টলি ইউজ হয় না, ওই মাঝে মধ্যে আমার যখন অনেক ভিডিও জমে যায়, মানে এডিট করে পোস্ট করতে হবে, তখনই কম্পিউটারটা অন করে ভিডিওগুলো আর কি কম্পিউটারে রেখে দেওয়া হয় সেভ করে। আস্তে আস্তে সেই ভিডিওগুলো আমি ছাড়ি এবং তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণেই মেনলি আমার কম্পিউটারটা ব্যবহার হয়। তো সেটা হয়তো মাসে দু থেকে তিনবার কি সপ্তাহে একবার এরকম হয়। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে, এই জায়গাটা আর কি একটু ফাঁকা করে দিই, যেহেতু কম্পিউটার টেবিলটা বেশ বড় সড়ো, যার ফলে কি এই জায়গাটার স্পেসটা অনেকটা কম হয়ে যায়, হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। আর এখন গরমকাল পড়ছে, তো এই জানলাটা খুব ইউজ হবে ফ্রিকুয়েন্টলি, কারণ দক্ষিণের জানলা তো হাওয়াটা খুব ভালো আসে। তো এই জায়গাটা সেই কারণে একটু ফাঁকা করে দিলাম, যাতে দু তিনটে চেয়ার এখানে পেতে দিতে পারি, একটা লোক আসলেও যাতে ওখানে বসতে পারে। ওপরে ফ্যানের সিস্টেমও করা আছে। তো সেই জন্যই আর কি অনেক কিছু চিন্তাভাবনা করে এই জায়গাটা ফাঁকা করে আর কি ওয়ার্ড্রপটা রাখার প্ল্যান করলাম। তো সেই মতন ভালো করে আগে কম্পিউটারটা ওখান থেকেই ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে এখন দেখো বোনের ঘরে শিফট করে দিচ্ছি। আর যেই জায়গায় রাখবো প্ল্যান করেছি একদম খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে ওই জায়গায়।
কম্পিউটার টেবিলটাকে ঠিকঠাক করে রাখার পরে বোনের ঘরে যে মাল্টিপারপাস ড্রয়ারটা রয়েছে সেটাকেও একটু ভালো করে মুছে টুছে একবারে রেখে দেবো। মানে যেই ঘরটা ধরবো সেই ঘরে একেবারে ডাস্টিংয়ের কাজ পুরো কমপ্লিট করেই বেরোবো। অর্গানাইজেশানটা পরে করব, আগে ভেবেছি কি ঝুল ঝেড়ে ডাস্টিংটা করে নেব, তারপরে অর্গানাইজেশনটা আস্তে ধীরে করব। ড্রয়ারটা ভালো করে মুছে নিয়ে এবার কম্পিউটার টেবিলে একটা কভার পেতে দিলাম। এটা অ্যাকচুয়ালি কভার না, এটা হচ্ছে পর্দা। তোমাদের তো বলেছি আমার কাছে পর্দার অনেক কালেকশন রয়েছে, মানে নিচের ঘরে ব্যবহার হতো এই পর্দাগুলো, এখন আর সেইগুলো ব্যবহার হয় না খুব একটা, তো সেই কারণে এই পর্দাগুলো রয়ে গেছে। তো ভাবি যে এত সুন্দর দেখতে, এগুলোকে অ্যাজ এ কভার ইউজ করে ফেলবো, ভালোই লাগবে দেখতে। তো কম্পিউটার টেবিলে কভারটা পেতে এবার চলে আসলাম যেখানে কম্পিউটার টেবিলটা রাখা ছিল সেই জায়গায়। তো দিওয়ালিতে বেশ কিছু টুনি লাইট লাগিয়েছিলাম সারা বাড়িতে, তো এখানেও লাগিয়েছিলাম। তো এখন এই টুনি লাইটগুলো যেগুলো একদম লো কোয়ালিটির সেইগুলো একদমই ভালো হয় না, মানে তিরিশ চল্লিশ টাকা দামে যে টুনি লাইটগুলো ওই দিওয়ালির ওই কয়দিনই জ্বলেছে, তারপরে আর জ্বলেনি। তো সেই কারণে টুনি লাইটটা একদমই খুলে ফেললাম। আর আমার একটু টুনি লাইট জ্বললে না বেশ ভালো লাগে, একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ভাইবস আসে। তো জ্বলে না যেহেতু ফালতুগুলো আর টাঙিয়ে রেখে কি করব, তো ওই জন্য খুলে দিলাম। তারপর এই জায়গাটা ভালো করে ঝুল টুল ঝেড়ে নেব। খুব একটা বেশি যে ঝুল পড়েছে তা নয়, কারণ আমি সপ্তাহে একদিন চেষ্টা করি ঘরে ঝুল টুলগুলো হালকা হালকা করে একটুখানি ঝেড়ে রাখার, যাতে করে ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর দেখতে বাজে না লাগে। আর তাছাড়াও একবারে যখন Deep Cleaning করতে যাই তখন যদি দেয়ালেও অনেক ঝুল থাকে তো সেগুলো পরিষ্কার করতেও একটু চাপ হয়ে যায়। তো সেই কারণে ঝুল যে খুব একটা ঘরে পড়ে তা নয়, কিন্তু কোনো ফার্নিচার সরালে পরে তার নিচে অনেক নোংরা জমে। তো এই জায়গাটা দেখো কম্পিউটার টেবিল ছিল যেহেতু, তো সব দিন তো আর কম্পিউটার টেবিল সরিয়ে সরিয়ে অত তার খুলে খুলে সব কিছু পরিষ্কার করা পসিবল না, তো সেই জন্য এই জায়গাটা বেশি নোংরা ছিল। তো প্রায় এক বছর পর আর কি সরানো হলো কম্পিউটার টেবিলটাকে, তাই জন্য নোংরাটা একটু বেশি ছিল। আর এই যে দেখো দেয়ালটাও আমি ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, এবং টাইলসের যে বিটটা রয়েছে সেই জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি, ওই জায়গাগুলোতেই নোংরা বেশি পড়ে। তো ভালো করে মুছে নিয়ে তারপরে এই জায়গাটা শুকিয়ে তারপরে আমি ওয়ার্ড্রপটা আনবো এখানে। প্রতি মাসে একটা দিন এইভাবে যদি Deep Clean করা হয় ঘর বাড়ি থাকবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুনের মতো। আর ফার্নিচারগুলো অদল বদল করার কী কারণ বলো তো, তাতে কি ঘরগুলো একটু নতুন রূপও পায়। একঘেয়ে জিনিস দেখতে আমাদের কারুরই ভালো লাগে না, তো একঘেয়েমিটাও দূর হয়। সাথে করে এই যে যেটা বললাম তোমাদের, ফার্নিচার সরালে পরে তার নিচে অনেক নোংরা থাকে, অনেক ঝুল থাকে, তো এভরিডে ক্লিনিংয়ে তো সেইগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করা আমাদের কারুর পক্ষেই পসিবল না। তো মান্থলি যদি আমরা একটা দিন বেছে নিই সেই সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে সেই জায়গাটা পরিষ্কার করা, তাহলে সবসময়ের জন্য সেই সব ফার্নিচারগুলোও ভালো থাকে এবং ওয়েল অর্গানাইজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো ভালো মতন আমি এই জায়গাটা মুছে শুকিয়ে নিলাম, নিয়ে তারপরে এখানে ওয়ার্ড্রপটা নিয়ে আসলাম। আগেই তো ওয়ার্ড্রপটা ভালো করে মুছে রেখেছিলাম ওই ছোটো ঘরে থাকতে থাকতেই, আর শুধু জাস্ট এখানে নিয়ে এসে প্লেস করে দিলাম। আর আমার ওয়াইফাইয়ের কানেকশানটা এখানেই সেট করা, এখান থেকে আমি সরাতে পারবো না, তো ওই জন্য ওই ওয়ার্ড্রপের মাথাতেই আর কি রাউটারটা রেখে দিলাম। ওয়ার্ড্রপটা তো রেখেছি, কিন্তু তার পাশের জায়গাটা ফাঁকা রয়েছে, তো ভাবছিলাম কি রাখবো, কিভাবে ওখানটা অর্গানাইজ করব। তো সময় তো আর আমার জন্য বসে থাকবে না, আমার ভাবার জন্য টাইম দেবে না, তো সময় তো সময়ের মতো পেরিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ঠিক আছে, সময় নষ্ট না করে ওটা পরে আর কি অর্গানাইজ করব। ততক্ষণে আমি আমার বেডরুমটা ক্লিন করা শুরু করি। আর ভাবতেও থাকি যে ওই জায়গাটায় কী অর্গানাইজ করা যায়, কি রাখা যায় যাতে দেখতে ভালো লাগে। তো এখানে দেখো আমার বেডরুমে এসে বিছানাটা আগে চাদর দিয়ে মুড়িয়ে দিলাম, বালিশ টালিশ কম্বল টম্বলগুলো রয়েছে, চাদরটা দিয়ে ঢাকা দেওয়া থাকলে কি বলো তো তাহলে একটু পরিষ্কার থাকবে আর ঝুলটা আর কি পড়বে না বালিশের মধ্যে। তো সেই কারণে চাদরটা পরে তুলে দেবো, বালিশগুলো আর কি প্রোটেক্ট থাকবে, সেই কারণে ঢাকা দিয়ে ভালো করে ঝুলটা ঝেড়ে নিলাম। নিয়ে এবার ডাস্টিং শুরু করেছি। ডাস্টিং তো আমাকে এখন প্রতিদিনই করতে হচ্ছে, তো সেই কারণে যেহেতু একটু ঝুলটা ঝাড়লাম সেহেতু এবং প্রতিদিনের মতন যে আমার রেগুলার ডাস্টিং থাকে সেই রকমভাবেই ডাস্টিংটা করে নিচ্ছি। এই ঘরের ডিপ ক্লিনিং সেরমভাবে কিছুই করব না, মানে কোনো ফার্নিচার সরাবো না। এই ঘরটাকে সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্নই রাখি, খুব একটা ডিপ ক্লিনিংয়ের এই ঘরে প্রয়োজন হয় না, কারণ এই ঘরে আমি বেশি একটা নোংরা জমতেই দিই না, সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর সমস্ত জিনিসপত্র সরিয়ে সরিয়ে যে পরিষ্কার সেটা আমি নেক্সট মান্থে করব এই ঘরে, কারণ সব ঘরের ফার্নিচার সরিয়ে সরিয়ে যদি আমি এখন পরিষ্কার করতে বসি আমি অসুস্থ হয়ে পড়বো, তো সেটা করাটা একদমই ঠিক হবে না। তো সেই মতন প্রথমত এই ঘরটা আর কি খুব একটা যে ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন তা একদমই না, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা তোমাদেরকে বলছিলাম যে নেক্সট মান্থে এই ঘরটা ধরবো। অ্যাকচুয়ালি কী বলো তো, দোলের সাত দিন পরে তো আমাদের অনুষ্ঠান হয়, আর অনুষ্ঠানের আগে আমাদের পুরো ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন, পুজোর আগে যেরকম আমরা ক্লিনিং করি প্রত্যেকটা বাঙালির ঘরে, সেই রকম ক্লিনিংটা আমাদেরকে দোলের আগে করতেই হয়, আমাদের অনুষ্ঠানের আগে। তো সেই ক্লিনিংটা আমাকে করতে হবে দোলের আগে। তো ভাবলাম যে আগে এই দিকটা পুরো ডিপ ক্লিন করে নিই, তাহলে নেক্সট মান্থে আমার বেডরুমটা ধরলেই হয়ে যাবে আর কি। সুন্দরভাবে ডিপ ক্লিন করলে পরে তাহলে আর ওদিকটা সেই সময় আর ধরবো না, তখন এই দিকটা করলেই হয়ে যাবে। আমার সংসার, আমার ঘর বাড়ি, আমাকে বুঝে বুঝেই আমার সংসারের কাজগুলোকে করতে হবে। একা সংসারে থাকার যেমন অ্যাডভান্টেজ রয়েছে তেমন ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। অ্যাডভান্টেজ হচ্ছে আমার ওপর কথা বলার কেউ নেই, আমি আমার মর্জির মালিক, আমার মতন করে আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি। আর ডিসঅ্যাডভান্টেজ কী বলো তো, অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ দেখার থাকবে না। আমার শাশুড়ি মা অসুস্থ, তোমরা এতদিন ধরে আমার ব্লগ দেখছো, তোমরা জানোই। আর হাজব্যান্ড অফিস করবে না, আমাকে অসুস্থ অবস্থায় আর কি থাকবো আমি, আমাকে সেবা শুশ্রূষা করবে। আর আমার বোনের কথা আর কি বলবো, ও ছোটো মানুষ, ও আর কত দিক সামলাবে, সেটা তো আর পসিবল না। তো সেই কারণে যতটুকু আমার পক্ষে পসিবল হয় আমি ততটুকুই আমার সংসারের কাজগুলো বুঝে বুঝে করার চেষ্টা করি। আমার শরীরকে কষ্ট দিয়ে কখনোই আমি কোনো কাজ করি না, তাতে অসুস্থ হয়ে পড়লে আমারই কষ্ট এবং আমার পরিবারেরও কষ্ট। মেনলি আমার উদ্দেশ্য ছিল আমার ওই কম্পিউটার টেবিলের ওই জায়গাটা এবং বোনের ঘরটা সুন্দরভাবে Deep Clean করা। যেই দুটো কাজ আমি অলরেডি করে ফেলেছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেডরুমটাকেও ডাস্টিং করা এবং ঝুলটুল ঝাড়া সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেল। ডাইনিং কাম লিভিং এরিয়া যে আমার শোকেসটা রয়েছে সেই শোকেসটাকে একটুখানি সুন্দর করে অর্গানাইজ করে নেব। মানে আমার যে ঠাকুরের মূর্তিগুলো রয়েছে সেগুলোকে ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে, যে কভারটার উপরে এগুলো রাখছি সেই কভারটাকেও চেঞ্জ করে দিয়েছি, অনেক দিন চেঞ্জ করা হয়নি। আর যেহেতু এই জায়গা ঝুলটা ঝেড়েছি তো ভাবলাম এই জায়গাটাকেও সুন্দর করে পরিষ্কার করে দেওয়াটা উচিত হবে। তো সেই মতনই দেখো এখানের যে কভারটা সেটা চেঞ্জ করে ঠাকুরদেরকে সুন্দর করে পরিষ্কার করে আবার জায়গা মতন প্লেস করে দিচ্ছি। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। আমার ঠাকুরঘর আলাদা আছে, আমার ঠাকুর ঘরে সব ঠাকুরেরাই বিরাজমান, কিন্তু কি বলতো আমার ঘরেও আমি একটা কর্নার শান্তি রাখতে চাই, যেখানে আর কি সকাল সন্ধে একটুখানি দাঁড়ালে পরে মনটা অনেক শান্তি লাগে। তো বলতে পারো এইটা হচ্ছে সেই কর্নার যেখানে আসলে পরে আমার মনটা অনেকটা শান্তিতে ভরে যায়। তো সেই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই ঠিক বলে আমার মনে হয়। তো সেই মতনই জায়গাটা পরিষ্কার করে নিয়ে এবার এই হ্যাঙ্গিং লাইটটা একটুখানি পরিষ্কার করতে আর কি লেগেছি। তো কি বলতো এই ধরনের নেট নেট টাইপের হ্যাঙ্গিং লাইটগুলো না একদম ভালো না, ঝুল ফাঁকে ফাঁকে ঢুকে থাকে। তো আমি ওই ব্রাশ হয় না, মানে তুলি যেই ব্রাশগুলো হয় একটু মোটা ধরনের যে ব্রাশগুলো, সেই ব্রাশ দিয়ে আর কি জায়গাটা পরিষ্কার করছি। নয়তো ওইখানে আর কি কাপড় ঢুকিয়ে পরিষ্কার করার মতন কোনো স্পেস নেই, এতটাই ছোট ছোট গ্যাপ। তো একমাত্র তুলি ভরসা। তো বোনের কাছে একটা তুলি নিয়ে একটু মোটা তুলি নিয়ে আর কি জায়গাটা পরিষ্কার করলাম। তারপরে ভালো করে ডাইনিংয়ের যত ফার্নিচার আছে সব ফার্নিচারগুলোকে সুন্দর করে একটা কাপড় দিয়ে ডাস্টিং করে নেব। সব ফার্নিচারগুলো ডাস্টিং করা কমপ্লিট, শুধু এবার সোফাটা গুছানো বাকি রয়েছে। তো চলো সোফাটাকেও সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিই।
একটু আগে তোমাদেরকে যেটা বলছিলাম যে প্লাস্টিকের ওয়ার্ড্রপটার পাশে এই জায়গায় কি রাখবো যেটা দেখতেও ভালো লাগবে আর আমার পারপাসটাও সলভ হবে। তো চিন্তা ভাবনা করে বাকি সব কাজ সারতে সারতে মাথায় এটাই এলো যে বোনের ঘরে একটা মিট কেস রয়েছে। এটা অ্যাকচুয়ালি কিনেছিলাম আমরা মিট কেস হিসেবে ইউজ করব দেখে, মানে খাবার দাবার ইউজ করব দেখে, কিন্তু জিনিসটা মানে যেরকম হিসেবে কিনেছিলাম সেই কাজটা আর কি কিছুতেই সফল করতে পারিনি। মানে খাবার দাবার এর মধ্যে রাখার মতন নয়, কেননা মানে খুব একটা জিনিসটা ভালো হয়নি, মানে কোয়ালিটিটা ভালো হয়নি। তো আমরা কোনো কালেই এর মধ্যে খাবার দাবার কিছু রাখিনি, এটাকে ভালো করে রং ঠং করে এর মধ্যে বরং আমার বোনের কিছু এসেনশিয়াল জিনিসপত্র, ওর আঁকার জিনিসপত্র, বই খাতা, এগুলো সব এর মধ্যে গুছিয়ে রাখা থাকে। তো ভাবলাম যে ওর ঘরটা একদম ফাঁকা ফাঁকাই রাখি, কম্পিউটার টেবিলটা যেহেতু অনেকটা জায়গা নিয়ে নিয়েছে, তো একদম ফাঁকা ফাঁকা রাখলে ঘরটা নিট অ্যান্ড ক্লিনও লাগবে। আর ঘরটা যেহেতু খুব একটা বড় না, সেহেতু আর কি বেশি জিনিসপত্র ভরে দিলে না গ্যাঞ্জাম হয়ে যাবে, সেই কারণে একদম ফাঁকা ফাঁকাই রাখলাম। ওর ঘরে আর এটা রাখলাম না, এখানে রেখে দিলাম। আর এর ওপরে দেখো কিছু রিয়েল প্লান্ট প্লাস কিছু ফ্লাওয়ার ভাস। আর বোন এই গুড়ের হাঁড়িটা এর আগে একদিনকে রং করছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন এই হাঁড়িটাকেই আর কি এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে অর্গানাইজ করে দিলাম। আর একটা টুনি লাইট ছিল যেটা খুব ভালো কন্ডিশনে ছিল, তোমাদের তো আমি এর আগেই বললাম যে আমার টুনি লাইট ভীষণ ভালো লাগে। তো সেই টুনি লাইটটাকে একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে আর কি ঢুকিয়ে ওটাকে আর কি সুন্দর করে সাজিয়ে দিলাম, যাতে করে সন্ধেবেলাটা এটা এই জায়গাটার একটু অ্যাট্রাকটিভ লাগে সেই কারণে। তারপর বোনের হাতে তৈরি একটা ফ্লাওয়ার ভাস, ওটা অ্যাকচুয়ালি কাচের বোতল ছিল, সেইটাকেই আর কি ও একটা সুন্দর কালার করে সুইট হোম লিখে আর কি ফ্লাওয়ার ভাসে কনভার্ট করেছে। ওটাকেই একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ওই জায়গাটায় রাখলাম, দেখতে বেশ ভালো লাগছে। আর তারপরে কিছু ছোট ছোট হাতি দিলাম। ওই হাতিগুলো কিন্তু কেনা নয়, অ্যাকচুয়ালি আমার একটা হ্যাঙ্গিং মানে কী বলবো ডেকোরেটিভ আইটেম ছিল, যেটা দরজায় ঝোলানো যে হ্যাঙ্গিং ডেকোরেটিভ আইটেমগুলো হয় না, তো হাজব্যান্ডের হাত লেগে না ওটা ছিঁড়ে যায়, একটা আর কি ছিঁড়ে যায়। তো ওই হাতিগুলো যে ফেলে দেবো নষ্ট হবে, তো ভাবলাম যে ঠিক আছে হাতিগুলোকে রেখে দিই, ওখানে সাজিয়ে দিলে দেখতেও বেশ ভালো লাগবে। তো ঘর বাড়ি সাজাতে গোছাতে অনেক কিছু জিনিসের প্রয়োজন তা কিন্তু একদমই না। ঘরে থাকা অনেক জিনিসই এমন থাকে যেগুলো আমাদের মনে হয় যে কোনো দিন কাজে লাগবে কি না, কিন্তু এমন সময় আসে যে সেই জিনিসগুলোই অনেক কাজের হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়, আমি কোনো জিনিস সহজে ফেলি না, যত্ন করে রেখে দিই জিনিসগুলো, যাতে করে কোনো না কোনো এক সময় সেগুলো ঠিক কাজে লেগেই যাবে এই ভেবে, আর সত্যি লেগেও যায়। তোমরা আমার মতন এরকম করো কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বোনের ঘরটা তো দেখলেই কীভাবে কি অর্গানাইজ করলাম, ওর মাল্টিপারপাস ওয়ার্ড্রপটা রেখে দিলাম একদম খাটের কোণ বরাবর একদম সুন্দরভাবে স্পেসটা আর কি সেট হয়ে গেছে মাল্টিপারপাস ওয়ার্ড্রপটার সাথে। আর যে রেড কালারের একটা র্যাক ছিল সেই র্যাকের মধ্যে ওর রেগুলার ইউজের টুকটাক জিনিসপত্র যেগুলো ওর প্রতিদিন আর কি ইউজ করে, মেহেন্দি প্লাস আঁকার সমস্ত জিনিসপত্র, তোমাদের তো বলি ও আঁকতে খুব ভালোবাসে, সেই সব জিনিসপত্রগুলো দিয়ে ওই রেড কালারের র্যাকটা সুন্দর করে অর্গানাইজ করে কম্পিউটার টেবিলের পাশেই রেখে দিলাম। দিয়ে আমার সমস্ত অর্গানাইজেশান, ক্লিনিং, ডাস্টিং সমস্ত কমপ্লিট। দেন আমি ভালো করে ঘর দুয়ার মুছে নিলাম, দিয়ে ঘরের জানলাগুলো বন্ধ করে দিলাম। এবার ঘরগুলো দেখে বলো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে কিনা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা মতো। কিছুক্ষণ হয় জাস্ট স্নান করে আসলাম, সমস্ত কিছু সেরে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেল। তো এখন জাস্ট একটুখানি বসবো, চা করে নিয়ে আসলাম, এখন বসে একটু চাটা খাবো, তারপরে বাকি সব কাজকর্ম। আজকের এই অর্গানাইজেশন এবং ডিপ ক্লিনিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।